Hello guys, welcome to my travel observation. Travel অবজারভেশনে আজকে আমি যে একটি বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা যারা নিজেদেরকে ট্রাভেলার বলি বা ট্রাভেল করতে পছন্দ করি, প্রফেশনাল ট্রাভেলার না হলেও শখের বশে অন্তত কিছু কিছু ট্রাভেল করি, তাদের আমি মনে করি কিছু বেসিক জিনিস জানা খুব দরকার। তার মধ্যে অন্যতম হচ্ছে, এই সারা বিশ্বে আপনার আমার মতো অনেক ট্রাভেলার আছে যারা প্রতিনিয়ত ট্রাভেল করতেছে এবং ট্রাভেল করে বিভিন্ন ধরনের রেকর্ড করতেছে। সেই সকল ব্যক্তিদেরকে আসলে আমাদের চেনা প্রয়োজন, তাদের জীবন জানা প্রয়োজন, তাদের সম্পর্কে জানা প্রয়োজন, তাদের ট্রাভেল হিস্ট্রি জানা প্রয়োজন। এগুলো প্রয়োজন বলতেছি এই জন্য, কারণ আপনি যদি একজন শৌখিন ট্রাভেলার থেকে প্রফেশনাল ট্রাভেলার হয়ে উঠতে চান, তাহলে আপনাকে অন্যান্য ট্রাভেলারদের যে এক্সপিরিয়েন্স সেগুলো আপনাকে নিতে হবে। এটা আমি বিশ্বাস করি, কারণ আপনি যখন অন্যান্য ট্রাভেলারদের বিভিন্ন এক্সপিরিয়েন্স নেবেন তখন যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার সেলফ কনফিডেন্স অনেক বাড়বে। আপনার নিজের মধ্যে যে ধরনের দুর্বলতাগুলো কাজ করে বিভিন্ন সময়ে, সেই জিনিসগুলো আর থাকবে না, সেগুলো বাড়বে। আর সেলফ সেলফ কনফিডেন্স এমন একটা জিনিস যেটা থাকা প্রত্যেকটা মানুষের জন্য খুবই জরুরি। তাই আমি চেষ্টা করবো আবার পরবর্তী এই সিটি রাইডগুলোতে এক এক সময় এক একজন ট্রাভেলারের গল্প বলার জন্য, তার জীবনী বলার জন্য, তার হিস্ট্রি বলার জন্য, কিংবা তার কোনো এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর পাশাপাশি আমার সিটি রাইডের এক্সপিরিয়েন্স তো আপনাদের সাথে থাকছেই, কারণ এই রাইডিংয়ের সময় যদি আমি আপনাদেরকে কোনো একটা ভালো তথ্য দিতে পারি, কোনো একটা ভালো গল্প বলতে পারি, সেটা আপনার এই সিটি রাইডের যে আনন্দটা সেটা আরও অনেকটা বাড়ায় দিবে। আদারওয়াইজ এই জার্নিটা অনেকটা বোরিং হয়ে যায়। তাই আমি চেষ্টা করবো আপনাদেরকে এখন থেকে আমার প্রায় প্রতিটা রাইডে কোনো না কোনো রাইডারের জীবন কাহিনী কিংবা গল্প বলার জন্য। আজকের আকাশটাও মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হবে হবে ভাব। আমাকে যেতে হবে তো অনেকটা দূর, কিন্তু আসলে আমি ঠিক বুঝতে পারতেছি না যে আমি বৃষ্টি আসার আগে পৌঁছতে পারবো কিনা। যদিও আমার সাথে সেফটি মেজার আছে, রেনকোট আছে। কি হলো এখানে, অটো একটার সাথে একটা ধাক্কা লাগাই দিল না কি করলো।
আকাশ এই সাইডটা একদম নীল, পরিষ্কার, সাদা মেঘ। আবার আমার পিছনে যে আকাশটা রেখে আসছি সেখানেও মেঘ আছে, কিন্তু সেই মেঘটা অনেকটা কালো মেঘ। সাদা এবং কালো মেঘের খেলা চলতেছে আকাশে। আর আমি প্রতিদিনের মতো আজকেও বের হব বের হব করে লেট করে ফেলছি, তাই আমাকে যেতে হবে আজকেও একটু রাশ। এরকম আমার সাথে প্রায় প্রতিদিনই হচ্ছে যে আমি বের হতে চাই যে টাইমে, তারপর বিভিন্ন আলসামির কারণে দেখা যায় যে সেটা দেরি হয়ে যায়।